বীরভূমের সাঁইথিয়ার পুকুরপাড়া এলাকায় মধ্যরাত্রে প্রায় 20 বিঘা জমির ধানের গাদাতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও কে বা কারা এই কাজ করেছে বলতে পারছেন না জমির মালিক বিমান বিশ্বাস। তিনি বলছেন তার কোনো ব্যক্তিগত শত্রু নেই। ইতিমধ্যেই তিনি খবর দিয়েছেন সাঁইথিয়া থানাকে। কারা এই ধরনের কাজ করেছে খতিয়ে দেখে সাঁইথিয়া থানার পুলিশ। পাশাপাশি গভীর রাত্রে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনে।
ফোন আনেনি বোধ হয়।
হাওয়াও দিচ্ছে।
এইটা যখন সরাবে না তখন
হ্যাঁ, এখানে পাঁচজন আর আমাদের চারজন।
যাই হোক, আপনারা একটু
ওই আর আমাদের ওইখানে আছে, আর ওই পেছনে আছে।
পাইপগুলো আপনারা একটু ধরে ওদের
হ্যাঁ, এই এক লাইন আছে, আর ওর পেছনে যেটা আছে একটা আছে।
আপনাদের আর কেউ আছে?
হ্যাঁ, আসুন আসুন এদিকে আসুন। ব্যাগ ফ্যাগ নিয়ে কোথাও যাবা নাকি? কোথায়? এই 4টের সময়?
হ্যাঁ, দেখো, আমি দেখতে পাচ্ছি।